বাজার থেকে ফিরে ছাদে এলাম, কারণ লেবুর দরকার ছিল। এই সাইজের একটা লেবু বাজারে দর করলাম, বলল 10 টাকা পিস। বর্ষার ফসল। আমি দামটা এমনিই শুনলাম, কারণ আমার তো ছাদে আছেই। ছাদে এসে লেবুগুলো পাড়লাম। সুগন্ধ, কি সুন্দর গন্ধ। তুলতে গিয়ে কাটার আঁচড় খেতে হলো। যখন এটা তুলতে গেছি, গাছে খুব কাটা কাটা লাগলো, কিন্তু কাটার জন্যে বসে থাকলে তো হবে না, আমাকে তো পারতে হবে। নিজের তৈরি ফসল পাড়তে হবে। পারলাম কাটার খোসা খেয়ে। হ্যাঁ, রক্ত বেরিয়ে গেছে কয়েকটা জায়গায়, কিন্তু তা নিয়ে বসে থাকলে তো হবে না। দেখি এখানে আর একটা আছে বোধহয়, ওই তো, হ্যাঁ লুকিয়ে আছে, প্রথমে দেখতে পাইনি, একদম পেকে গেছে। পারতেই পারছিলাম না কাটার জন্যে। নিয়ে এলাম পেড়ে, কটা পেড়েছি হবে তিনটে চারটে, না আর একটু বেশি। হ্যাঁ, এই তো এই কটা পারলাম। এবার দেখি বাতাবি লেবু। হ্যাঁ, বেশ কিছু বাতাবি লেবু হয়েছে, আর একটা পেকেছে। হ্যাঁ, পেকে গাছ থেকে পড়ে গেছিল, সেটা তুলে নিলাম। এই হচ্ছে আমার ছাদের ফসল, হ্যাঁ, আজকের ছাদের ফসল, সবজি বাগানের ফসল। করিব বাগান, থাকিব সুখে।